আপনার আধার নম্বর বেআইনি কাজে ব্যবহার হচ্ছে না তো আপনার আধার কার্ড ব্যবহার করে অন্য কেউ সিম কার্ড চলাচ্ছে সেটা কিভাবে বুঝবেন আর যদি কেউ ব্যবহার করেও তাহলে কি করবেন শুধুমাত্র একটি ছোট কাজেই আপনি নিশ্চিত হতে পারবেন আপনার আধার নম্বর ব্যবহার করে কতগুলি সিম কার্ড নেওয়া হয়েছে তার জন্য প্রথমে আপনাকে গুগলে যেতে হবে সার্চ বারে লিখুন টিএএফ COP. এরপর প্রথমে লিংকটিতে ক্লিক করুন তারপর আপনার সামনে একটি পেজ আসবে যেখানে মোবাইল নাম্বার এবং নিচে ক্যাপচা দিয়ে ভ্যালিড ক্যাপচা কোলেই আপনার মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে সেই ওটিপিটা নিচে লিখে লগ করতে হবে লগ করার পরই আপনি দেখতে পাবেন আপনার আধার কার্ড ব্যবহার করে কতগুলি সিম কার্ড চলছে বা আপনার আইডিতে কতগুলি মোবাইল নম্বর আছে একটা নম্বরের মধ্যে যে সকল সিম কার্ড আপনার নয় বা আপনার প্রয়োজন নেই সেগুলির মধ্যে নট রিকোয়ার্ডে ক্লিক করে রিপোর্ট করে দিন চব্বিশ ঘন্টার মধ্যে সেই নম্বরগুলি ব্লক হয়ে যাবে অনেক সময় দেখা গিয়েছে আমাদের আধার নম্বরে অন্য ব্যক্তিরা সিম কার্ড ব্যবহার করছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই বিষয়ে আমরা কিছুই টের পাই না তবে এবার আপনি চাইলে সহজেই জানতে পারবেন আপনার আধার নম্বরের সঙ্গে কতগুলি সিম লিঙ্ক রয়েছে এবং যেগুলি আপনার নয় সেগুলিও বন্ধ করে দিতে পারবেন আপনার আধার নম্বরে কতগুলি সিম অ্যাক্টিভেট রয়েছে সেটি জানার জন্যই সরকার নতুন এই পোর্টাল তৈরি করেছে সম্প্রতি একটি পোর্টাল যেটি হচ্ছে টেলিকম অ্যানালিটিক্স ফর ফ্রড ম্যানেজমেন্ট অ্যান্ড কনজিউমার প্রোটেকশন লঞ্চ করা হয়েছে এই পোর্টালের মাধ্যমে ব্যবহারকারীরা তাদের আধার নম্বরের সঙ্গে যুক্ত সমস্ত ফোন নম্বর যাচাই করতে পারবেন টিএএফ ওয়েবসাইটের মাধ্যমেই আপনি খুব সহজেই জানতে পারবেন আপনার আধার নম্বর থেকে এখনও পর্যন্ত কতগুলি সিম জারি করা হয়েছে আপনার অচেনা কোনো ফোন নম্বর লিঙ্কড থাকলে সেই বিষয়ে অভিযোগও জানাতে পারবেন এছাড়াও পুরনো ও যে নম্বর ব্যবহার করেন না হয়তো আপনারই সেগুলিও আধার থেকে আলাদা করতে পারবেন আপনি চাইলেও আপনার আধার কার্ডের সঙ্গে কতগুলি মোবাইল নম্বর লিঙ্কড রয়েছে সেটি একবার যাচাই করে নিতে পারেন এই পদ্ধতি অবলম্বন করে খুব সহজেই